ঠিক কোং না আপনি আপনি কি বলেন আলামিন টি ট্রেডার্স তাহলে কোং এর প্যাকেট আপনার এখানে কেন মানে আপনার পজিশনে তো আপনার প্যাকেট থাকবে তাই না কারণ আপনার প্যাকেট অনুযায়ী আমরা লাইসেন্সের সাথে মিলিয়ে দেখব আপনি সঠিক আছেন কিনা অন্য কোম্পানির প্যাকেট আপনার কাছে কেন থাকবে আর ওই যে ব্ল্যাক টি পেয়েছি আমি আরটা আরেকটা কিন্তু পাইনি কোনটা এই যে ব্ল্যাক টি এটা পেয়েছি এই যে এটা পেয়েছি আপনার এটা না নিউ আলামিন ব্ল্যাক টি এটাই তো আপনার আচ্ছা

তাহলে শুনেন আপনি এইটার আপনার বিএসটি আছে কাগজে আমরা দেখলাম এটা বিএসটি আছে এবং বিএসটি আছে কিন্তু বিএসটি থেকে যে ডিজাইনটা পাস করেছেন এটা তার অতি ট্রেডমার্ক থেকে যে লোগোটা নিয়েছেন তার অতিরিক্ত আপনার এখন বিএসটি এর লোগোটা দেখলে আমরা বুঝতে পারতাম বিএসটি কিন্তু একটা লোগো পাস করে একটা বারকোড সহ সে বারকোড স্ক্যান করলে আপনার এটা দেখা যায় ওনাদের ওয়েবসাইটে দেখা যাবে এই ডিজাইনটা কিন্তু এটার মধ্যে নাই এই বিষয়গুলো ক্লারিফাই করবেন করে অফিসে যে কাগজপত্র দেখাবেন

আপাতত নাই আচ্ছা ধরেন ট্রেডমার্কে যে ডিজাইন করিয়েছেন সেই ডিজাইনে এটা পাওয়া যায়নি সবুজটা সবুজটা বের করেন এই যে নিউ আলামিন আপনি যে ডিজাইনটা করছেন এটাই শুধুমাত্র আপনার ডিজাইন এইটা কোথা থেকে আসলো বাগানের সেরা পাতা থেকে বাছাইকৃত এই এখানে আছে আপনি যেখানে বিক্রি করেন না কেন অনুমোদনহীন কোনো প্যাকেট আপনার এখানে রাখা যাবে না আমি বলে যাচ্ছি লক্ষ লক্ষ টাকা ফাইন দিতে হবে এটা কি করে ভক্তদের কনফিউজ করবে এবং আপনি এখানে এই প্যাকটা আপনার অনুমোদন নাই সিএম লাইসেন্স নাই আপনি বিএসটিএল লোগো ব্যবহার করেছেন এটা অনেক বড় অপরাধ আপনি বিএসটিএল লোগো সিএম লাইসেন্স থাকলে ব্যবহার করতে পারবেন আপনি সিএম লাইসেন্স করলে আমি আবার ব্যবহার পারবেন তাহলে আমি এটার জন্য এই ডিজাইনটা হ্যাঁ আবেদন করেন ডিজাইনটা পাস করে দিবে বারকোড দিয়ে পাস হবে একদম এখন বিএসটিএল আপনার ডিজাইনটা সহ পাস করবে পরে একটা বারকোড দিয়ে দিবে যেটা আপনার এখানে থাকবে বারকোড স্ক্যান করলে এটা যে আপনার অথেন্টিক প্রোডাক্ট বোঝা যাবে আমি কি বোঝাতে পারছি ঠিক আছে সতর্ক হবেন হ্যাঁ অবশ্যই হ্যাঁ

এটা আপনার সেফটি ওটা আপনার সেফটি ঠিক আছে ম্যান্ডেটরি কারণ ম্যান্ডেটরি প্রোডাক্ট এবং এটা কিন্তু কি হয় আমাদের এক্সপোর্ট হয় না আমাদের দেশের প্রোডাক্ট আপনার প্রোডাক্ট হলে ওটার অথেন্টিসিটিটা বজায় রাখতে হবে ঠিক আছে আমি সতর্ক করলাম ঠিক আছে ভবিষ্যতে সতর্ক হবেন সতর্ক হন ডেটাও কিন্তু উল্টাপাল্টা করেছেন এপ্রিল মাস জানুয়ারি মাসের প্যাকেজিং লাগাচ্ছেন হবে না ঠিক আছে ঠিক আছে সতর্ক হন আমি সতর্কতামূলক জরিমানা করছি নিয়ম অনুযায়ী বিজনেস করছেন না আমি সতর্ক করে আপনাদেরকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করলাম সতর্ক হবেন এবং রবিবারের মধ্যেই বিএসটি যে সকল কাগজপত্র ঠিক করে আমাদের অফিসে যেয়ে দেখিয়ে আসবেন যে আমি এই যে আবেদন করেছি